তো আমরা আজকে নতুন একটা চ্যাপ্টার শুরু করছি, সেটা হচ্ছে মেটাল। এই মেটাল চ্যাপ্টারটা খুব গুরুত্বপূর্ণ আমাদের কাছে, যেহেতু আমরা নিজেরা হাতে কলমে কাজ করবো, অর্থাৎ মেটাল দিয়ে আমরা বিভিন্ন মেটাল দিয়ে আমরা নিজেরা বিভিন্ন ধরনের পার্টস তৈরি করব এবং সেই পার্টস তৈরি করতে গেলে আমাকে নির্দিষ্ট কাটিং স্পিড, ফিড এগুলোরও আমার গুরুত্ব থাকে। তো সেগুলো ঠিক করতে গেলে আমাদের মেটাল চ্যাপ্টারটা খুবই প্রয়োজন এবং চ্যাপ্টারটা যেহেতু বড় সেই জন্য আমরা এটাই কি করবো, পার্ট 1 পার্ট 2 করে আমরা ভাগ করে নেব। আমরা আজকে যেটা জানতে যাবো সেটা হচ্ছে পার্ট 1। এই পার্ট 1-এর মধ্যে রয়েছে ইঞ্জিনিয়ারিং মেটাল, মেটালের টাইপস এবং হচ্ছে গিয়ে তার প্রপার্টিজ, অর্থাৎ ফিজিক্যাল প্রপার্টিজ বা মেকানিক্যাল প্রপার্টিজগুলো কি রয়েছে আমরা এই চ্যাপ্টারে দেখে নিই।
Introduction. A metal is an element, মেটালের একটা উপাদান, which has all or most of the following characteristic, অর্থাৎ যার মধ্যে সমস্ত চরিত্রগুলোই রয়েছে কিংবা অধিকাংশ চরিত্রগুলো রয়েছে। সেগুলো কি কি না solid at room temperature, opaque অস্বচ্ছ অর্থাৎ কাঁচের মতন স্বচ্ছ নয়, গুড কন্ডাক্টর অফ হিট তাপের সুপরিবাহী, অ্যান্ড ইলেকট্রিসিটি বিদ্যুতেরও সুপরিবাহী হতে হবে। রিফ্লেকটিভ when polished অর্থাৎ যখন পালিশ করা হবে এটা খুব চকচকে হয়ে উঠবে। এক্সপানশন অন হিটিং অর্থাৎ তাপ দিলে এটা প্রসারিত হয়, এবং কন্ট্রাকশন অন কুলিং অর্থাৎ যখন ঠান্ডা হয় তখন কিন্তু সংকুচিত হয়। Metal are easily shaped and are strong, মেটালকে একটা নির্দিষ্ট আকৃতি দেওয়া যায় এবং এটা খুব শক্তপোক্ত হয়ে থাকে। Each metal has its own ore, প্রতিটা মেটালের একটা নির্দিষ্ট আকরিক রয়েছে। সেই আকরিকটা আমরা কোথা থেকে পাই না which is extracted from the earth, পৃথিবী থেকেই কিন্তু উত্তোলন করা হয়ে থাকে। এরপর মেটালের আমরা ভাগগুলো দেখি। ইঞ্জিনিয়ারিং মেটাল, ইঞ্জিনিয়ারিং মেটালের মধ্যে দুটো ভাগ রয়েছে, একটা হচ্ছে মেটাল আর একটা হচ্ছে গিয়ে নন মেটাল। এবং নন মেটালের মধ্যে দুটো ভাগ, একটা হচ্ছে ফেরাস এবং আরেকটা হচ্ছে গিয়ে নন ফেরাস। ফেরাসের মধ্যে যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে গিয়ে pig iron, cast iron, wrought iron, এগুলো হচ্ছে গিয়ে ফেরাস মেটালের মধ্যে। এবং নন ফেরাস মেটালের মধ্যে রয়েছে aluminium, copper, lead, nickel, tin, zinc, cadmium, tungsten, এই ধরনের সমস্ত মেটালই হচ্ছে গিয়ে নন ফেরাস মেটাল। এবং এর মধ্যে আবার রয়েছে নন মেটাল, যেটাও কিন্তু ইঞ্জিনিয়ারিংয়ের একটা পার্ট, যেগুলো বিভিন্ন রকম পার্টস তৈরি করতে ব্যবহার করা হয়ে থাকে। সেগুলো কি না উড, রাবার, গ্লাস, প্লাস্টিক, এগুলো হচ্ছে গিয়ে ইঞ্জিনিয়ারিং মেটালের মধ্যে পড়ে, অর্থাৎ ইঞ্জিনিয়ারিং মেটালের নন মেটালের মধ্যে পড়ছে এগুলো। এরপর দেখে নেই ফেরাস মেটাল কোনগুলোকে বলছে না this which have iron has their principal element, অর্থাৎ আয়রনটা হচ্ছে মূল উপাদান যে সমস্ত মেটালের, সেগুলোকেই বলা হয়ে থাকে ফেরাস মেটাল। যেমন সেগুলো কি না pig iron, cast iron, wrought iron, এগুলো সবই হচ্ছে গিয়ে ফেরাস মেটাল। আবার নন ফেরাস মেটাল কোনগুলো? This which have little or no iron are called non ferrous metal, অর্থাৎ যে সমস্ত মেটালের মধ্যে সামান্য লোহা রয়েছে কিংবা মোটেই লোহা নেই, এই ধরনের মেটালগুলো হচ্ছে গিয়ে নন ফেরাস মেটাল। সেগুলো কি নিচের ছবিতে রয়েছে copper, brass, aluminium, tungsten, lead, এগুলো সবই হচ্ছে গিয়ে নন ফেরাস মেটাল।
এরপর আমরা দেখে নেই একটা তুলনা। সাধারণভাবে যেগুলো আমরা দেখে থাকি সেগুলোর উপরে আমরা তুলনায় কিছু ব্যতিক্রম তো রয়েছেই। ফেরাস মেটালের মধ্যে কি রয়েছে না, the chief constituent is iron, অর্থাৎ মূল উপাদানটাই হচ্ছে গিয়ে আয়রন। নন ফেরাস মেটালে হচ্ছে গিয়ে it does not contain iron, এর মধ্যে কোনো আয়রন থাকে না। Its colour is greyish, এর রং ধূসর বর্ণের হয়ে থাকে। It is available in different colour, অর্থাৎ নন ফেরাস মেটাল বিভিন্ন রঙের হয়ে থাকে, ওপরে ছবিতে আমরা দেখছি। Its melting point is high, অর্থাৎ গলনাঙ্ক, যে তাপমাত্রায় নন ফেরাস মেটাল গলে সেই তাপমাত্রাটা অনেক বেশি পরিমাণে লাগে। এবং its melting point is low, অর্থাৎ এর গলনাঙ্ক যে তাপমাত্রা সেটা খুবই কম। It's brittle in cold condition, ঠান্ডা অবস্থায় ভঙ্গুর। It's brittle in hot condition, এটা হচ্ছে গিয়ে একটু উত্তপ্ত অবস্থায়, তাপীয় অবস্থাতে কিন্তু এটা ভঙ্গুর হয়ে থাকে। Its contraction is less, অর্থাৎ গরম থেকে যখন ঠান্ডা করা হয় তখন কিন্তু এর যে সংকোচন হয়ে থাকে সেটা খুবই কম, কিন্তু নন ফেরাস মেটালের ক্ষেত্রে সংকোচনটা আবার একটু বেশি। It has low resistance to corrosion, এর যে মরিচা প্রতিরোধী ক্ষমতা ফেরাস মেটালের ক্ষেত্রে খুবই কম, অর্থাৎ খুবই তাড়াতাড়ি মরিচা ধরে যায়, কিন্তু নন ফেরাস মেটালের কিন্তু সেই মরিচা প্রতিরোধী ক্ষমতাটা অনেকটাই বেশি। It has more resistance to corrosion. এই কারণে কি করা হয়, এই নন ফেরাস মেটাল কিন্তু ব্যবহার করা হয় প্লেটিংয়ের ক্ষেত্রে। It is magnetic, অর্থাৎ এটা চুম্বক হতে পারে এবং বা চুম্বক আকর্ষণ করতে পারে। আর it is non magnetic, এটা ম্যাগনেট হতে পারে না বা একে ম্যাগনেট আকর্ষণ করে না। It has low costly, অর্থাৎ ফেরাস মেটালগুলোর দাম খুবই কম হয়ে থাকে, কিন্তু non ferrous metal is more costly, অনেক বেশি দাম হয়ে থাকে। এরপর আমরা আসছি অ্যালয়, অর্থাৎ মেটাল মধ্যে ফেরাস মেটাল এবং নন ফেরাস মেটাল দুটোকে একত্রিত করে কিন্তু এক ধরনের যে মেটাল তৈরি করা হয় সেটাকে বলা হয় অ্যালয়, যেটাকে আমরা বলি সংকর ধাতু। It is made of two or more element intimately mixed, অর্থাৎ দু ধরনের ফেরাস নন ফেরাস এরকম বা অনেক ধরনের মেটাল একসঙ্গে মিশিয়ে যেটা তৈরি করা হয় সেটাকেই বলা হয় সংকর ধাতু বা অ্যালয় মেটাল। সেটা কি না, one of this element must be metal, একটা অবশ্যই মেটাল হতে পারে অর্থাৎ ফেরাস মেটাল। আরেকটা কি হতে পারে না, and other there are usually metallic or non metallic, অর্থাৎ নন ফেরাস মেটাল বা নন মেটাল হতে পারে। যেমন আমরা এখানে দেখতে পাচ্ছি নিকেল, অ্যালুমিনিয়াম এবং কপার একসঙ্গে মিশিয়ে হচ্ছে গিয়ে নিকেল অ্যালুমিনিয়াম ব্রোঞ্জ। আবার এখানে ম্যাঙ্গানিজ এবং ব্রোঞ্জ কপার মিশিয়ে হচ্ছে ম্যাঙ্গানিজ ব্রোঞ্জ। আবার ফসফরাস এবং ব্রোঞ্জ মিশিয়ে হচ্ছে গিয়ে ফসফরাস ব্রোঞ্জ, ফসফরাস এবং কপার মিশিয়ে ফসফরাস ব্রোঞ্জ। এবং সেই একই রকমভাবে এই ধরনের কিন্তু অ্যালয় হলো টাংস্টেন কার্বাইড বা অ্যালুমিনিয়াম অ্যালয়। আমরা এই টাংস্টেন কার্বাইড আমরা বিভিন্ন পার্টস তৈরি করার জন্য, মেটাল কাটার জন্য ব্যবহার করে থাকি। তো এগুলো হচ্ছে গিয়ে অ্যালয় মেটাল।
এরপর হচ্ছে গিয়ে প্রপার্টিসটা দেখে নেব। প্রপার্টিজের মধ্যে রয়েছে একটা হচ্ছে ফিজিক্যাল প্রপার্টিজ। ফিজিক্যাল প্রপার্টিজ অর্থাৎ বাইরে থেকে দেখে যখন আমরা চিনতে পারি যে গুণগুলোর সাহায্যে, সেগুলোকে বলা হয় physical property. The natural properties, প্রাকৃতিকভাবে যেগুলো বাইরে থেকে দেখে আমরা বুঝি, is called physical properties. এগুলো কতগুলো ভাগে ভাগ করা যায়, যে physical properties are subdivided into following. সেগুলো কী কী না, প্রথমত রং, কালার, অর্থাৎ রং দেখে আমরা বুঝতে পারি। দ্বিতীয়ত কি, যখন আমরা এখানে রং দিয়ে ব্রাস এবং মাইল্ড স্টিল এবং এখানে কপার আলাদা আলাদা রঙের হয়েছে, সেরকম ধরনের স্ট্রাকচার গঠনগত দিক থেকেও আমরা বুঝতে পারি। তারপর হচ্ছে গিয়ে ওয়েট, এর ওজন দেখে বুঝতে পারি, এবং ফিউজিবিলিটি, আর কি রয়েছে conductivity of heat and electricity ওপরে দেখতে পাচ্ছি এই ছবিতে, এবং আর কি রয়েছে না ম্যাগনেটিক প্রপার্টিজ রয়েছে, চুম্বক আকর্ষিত করতে পারে কিনা, এই সমস্ত দেখে আমরা কিন্তু একটা মেটাল চিনতে পারি। এগুলো হচ্ছে কি বলা হয় ফিজিক্যাল প্রপার্টি। এছাড়াও রয়েছে মেকানিক্যাল প্রপার্টি, সেগুলো কী কী রয়েছে? মেকানিক্যাল প্রপার্টির মধ্যে রয়েছে কি না elasticity, tenacity, hardness, toughness, malleability, brittleness, ductility, fatigue resistance এবং ম্যালেবিলিটি। এই প্রতিটা কিন্তু আমরা আলাদা আলাদা করে পরে নেক্সট পার্টে কিন্তু আমরা আলোচনা করব।